আল্লাহর উপর রাজি কিন্তু মুসলিম না যে কেউ যে তার অবস্থানে এটা কমপ্লেন করে আজকে বেশি বৃষ্টি হচ্ছে আজকে বেশি গরম আমার অর্থনৈতিক অবস্থা এই আমার উপরে খালি বিপদ আসে আমি এত শুদ্ধভাবে চলতে শুরু করি মানে চেষ্টা করি কিন্তু খালি আমার কোনো বিপদ কাটেই না খালি চলতেছে এই বিপদ এই কথাগুলো যারা যারা যখন যখন আমরা সবাই হয়তো কখনো কখনো বলছি বলি না আর কালকে পরীক্ষা হঠাৎ করে আজকে চার ঘন্টার জন্য কারেন্ট নেই আসে এরকম কথা আসে যে যেখানে যখন বলছে সেই কিন্তু আল্লাহর উপর রাজি না আস কারণ এটা একটা বুঝ যে আল্লাহ এই জমিনে এইখানে আমার এই বাপমার ঘরে আমার এই চামড়ার রং দিয়ে আমার এই হাইট দিয়ে আমাকে দিছেন তার ডিভাইন উইজডমে দিস এটা কিন্তু আল্লাহর নির্ধারণ আমি যখনই আর কোনোটার সাথে কোনোটা নিয়ে কমপ্লেন করি আমি কিন্তু আল্লাহ নির্ধারণের ব্যাপারে অসন্তুষ্ট আসি এবং আমি প্রকারান্ত বলতেছি কাকে কি দিতে হবে আল্লাহ জানেন না সাদা চামড়া ব্যাটারে এক একশো পনেরো বিলিয়ন ডলার দিচ্ছেন এই দুদিন আগে পড়লাম ওয়ারেন বাফিট বিরানব্বই বছর বয়স একশো পনেরো বিলিয়ন ডলার এক বিলিয়নের কথা একশো কোটি টাকা একশো পনেরো বিলিয়নে কি হয় আপনারা এখন একশো কোটি টাকা না এক বিলিয়নে একশো কোটি ডলার এক বিলিয়ন ডলার মানে একশো কোটি ডলার তার একশো পনেরো বিলিয়ন ডলার আছে বিরানব্বই বছর বয়স মানে রোজ এক মিলিয়ন করে খেলেও শেষ করতে পারবে না এখন আর কোন উপায় নাই শেষ করা পারবে বলেন তো যাই হোক মানে আমরা বলতে পারি যে আল্লাহর মান ওরে দিল আমারে কিছুই দিল না তাই না এই তার মানে কি আল্লাহ জানেন না কোথায় কি দিতে হবে জানে নির্ধারণ এবং এই সমস্ত জিনিসগুলাকে মেনে নেওয়া আমাদের কখনো চেষ্টা করতেছি বা আমি একটা একটা চিন্তা আসতে পারে যে আমার কোথাও সমস্যা আছে তাহলে বা নিজের দিকে ভিতরে তাকাইতে পারে যে কোনো সমস্যা হলে ভিতরে তাকাবো বাইরের দিকে না তাকায় যে আমার ভিতরে কি সমস্যা আমার কোথায় সমস্যা মানে ধরেন এই যে এই করোনাটা করোনার যে ক্রাইসিসটা শুরুর দিকে দেখছেন না যে আল্লাহ আমাদেরকে মসজিদ থেকে তাড়াইছেন একজন আলেম বলছেন উনি কিন্তু নিজের ভিতরে তাকায় দেখতেছেন যে আমরা কি করছি ওয়াইট কেমন আস আল্লাহকে দোষারোপ করেন বলেন না যে হ্যাঁ মানে এইভাবে একটা গজব আমাদের উপর আসলো ঘুমাই ছিলাম সব গাফিল ছিলাম আসলো দেশ সাফ হয়ে যেতেছে কাম সব বন্ধ এটা বলেন সবসময় তারা ভেতরে ভালো মানুষ যারা যারা আহ মোত্তাকি তারা কি ভিতরে দেখবেন যে আই মাস্ট হ্যাভ ডান সামথিং রং যদি ক্যালামেটি মনে করেন তাহলে আর ক্যালামেটি মনে না করলে তো আর আসে ঠিকই আছে যাই হোক অনেক সময় ক্যালামেটি মনে করেন না অনেক একটা জিনিসকে ক্যালামেটি মনে করেন টেস্ট মনে করেন কেউ কোনো একটা অবস্থা মনে করেন যে এটা জাস্ট একটা টেম্পোরারি জিনিস এটা ঠিক হয়ে যাবে বা এটাই হবে